রে বন্ধু ছাড়ি যাবা যদি কেন পিরিতি বাড়াইলা রে বন্ধু। নাহিদ আকবর রাজীব, আপনি ওইখানেও ছিলেন, এখানেও আছেন। ও মাই গড, আপনি কি আবার দুইটা দুইটা পেজেই লাইভে আছেন নাকি? আপনি যুক্ত আছেন আমার ইয়ার সাথে? ও নাইস, চুপি চুপি দেখেন, নো প্রবলেম। পিরিতি বাড়াইলা রে। আবার সেই গান এখনো পর্যন্ত চলতেছে। আপনি নিশ্চয়ই ওইখানেও দেখে আসছেন যে আমি গান করতেছি। ওফ বিন্দাস, ঘুম আসে না। ঘুম আসে না, অনেক চিন্তা, অনেক টেনশন, অনেক ব্যথা, অনেক কষ্ট, অনেক মানে এক্সেট্রা এক্সেট্রা। ইঞ্জিনিয়ার রোশন, ওকে, ভালো আছেন আপু? ইয়া, ভালো আছি ভাইয়া। হাই, কেমন আছেন? এমডি রানা, ভালো আছি, আপনি কেমন আছেন? আপু চলে আসলাম। আর যে Ripon, okay, welcome. MD Shaon, hi, hello. Noor Hossain watching, yeah. রাইলা রে ছেড়ে যাবা। উফ, কি যে মজা লাগতেছে, বাপ রে বাপ, বলে বোঝাতে পারবো না। অনুভূতি মাই পাখি, সেলিম আশিক, ওকে, আপনিও আমার পাংখা। কেমন আছেন আপু? শুভ কামনা সুমন। ও মা গো মুখার্জি, যে পরিমাণ মশার কামড় খাইলাম সেই পরিমাণ যদি কারো ভালোবাসা পাইতাম তাহলে আমি লালে লাল হয়ে যেতাম। এখন তো মশার কামড়ে ফুলে গেছি। অনেক সুন্দর লাগে আপু। আচ্ছা, না তেমন কিছু না, খুবই সাদামাটা। আমি খুব, কি জানি একটা গান আছে, আমি খুব সাধারণ এক, ছি ছি, আবার বাংলায় বাংলা গান চলে আসে তোমার করতে। এমডি রানা, আপনার লাইভে সবসময় থাকি আপু। আচ্ছা, আমার লাইভে সবসময় থাকো। Okay, thank you so much. তোমাকে কি করে আমি ধন্যবাদ জানাবো বলো তো, যে আমার লাইভে থাকো, আমার পাশে আছো, এইভাবে আমাকে সাপোর্ট করে যাচ্ছ। সো তোমাদের আসলে আমার কিছু গিফট করা উচিত, রাইট?
Shubhraj Banshi, good morning. Hello G, good morning. MD Amin, আপনি আবার আসছেন, আপনার পা দেখান না।
এখনো মর্নিং হয় কি করে?
আমার পা আমার পায়ের এখানে। আজকে আমি এখন তোমাদের আমার এই থোবড়া দেখাবো, পা দেখাবো না। আমি সঙ্গীত শিল্পী সুমন মুখার্জি বলছি আপু, শুভ কামনা রইল। ওকে, আপনি নিশ্চয়ই অনেক মানে সঙ্গীত শিল্পী যেহেতু, আমার গান শুনতে অনেক ভালো লাগে। আমি নিজেও প্রচন্ড বাজে রকমের গান করি, কিন্তু আমার ভালো গান শুনতে ভালো লাগে। I mean যে যেটা গায় আমার সেটাই ভালো লাগে, ভালো লাগে। আর নিজের কণ্ঠ মানে আপন কণ্ঠে যে গান গাইতে পারে তার গান আমার আসলে অনেক ভালো লাগে। ইচ্ছে করে, ইচ্ছে করে উঠতে কক্সবাজার বিচ থেকে। ওকে, দেলোয়ার হোসেন কক্সবাজারের বিচ থেকে বলতেছেন। কক্সবাজার অনেকদিন আগে গিয়েছি, না বেশি দিন না, 2-3 মাস না 4 মাস হয়ে গেছে।
অক্টোবরে গিয়েছি।
অক্টোবর 4-5 মাস হয়ে গেছে। October, November, December, January, February, 5 মাস। ওকে, আবার যাবো ইনশাল্লাহ next year. Hi my কি ডার্লিং, কেমন আছো? ওকে, এমডি রুবেল খান। সোনা পাখি, তুমি আমার কমেন্টের উত্তর দাও না কেন? সোনা, তোমার আমি খুব ভালোবাসি জানো। ও, সবার ভালোবাসার জন্যই তো আমি এখনো দাঁড়িয়ে আছি এখানে। ডিনার করেছেন? ইয়েস, ডিনার করেছি। শফি কি কোথায় চলে গেল? সো কই সুফিয়ান নাকি কে জানে, শফি না কি জানে, সরি আপনার নামটা আমি পড়তে পারি নাই, কোথায় যেন চলে গেছে। আপু, তোমার কাছে তো সব আছে সোনা, আমার কাছে যে জিনিস আছে একবার দোকানে খাতে দিলে একবার দোকানে কি সারা জীবন মনে করবো না, কি বলে আপু? আপনাকে অল টাইম সেক্সি লাগতেছে, অল টাইম। আচ্ছা, জাহিন ইসলাম, মেয়ের ছবি দিয়ে রাখছো কেন? আমি তো তোমাকে আপুই ভাবছিলাম। যাই হোক, 32 নাম্বার থেকে ভালোবাসার কাব্য, 32 নাম্বারের কেমন অবস্থা এখন? 32 নাম্বার থেকে বলছেন? আচ্ছা, ধানমন্ডি 32 নাকি? I want to marry you. আচ্ছা, রাকিবুল হোসেন, আমাকে বিয়ে করতে চাও? আমাকে তো বিয়ে সচরাচর কোনো দুর্বল চিত্তের মানুষ করতে চাইবে না। নিশ্চয়ই তুমি অনেক সাহসী। হুম, হুম। বুকের মধ্যে অনেক সাহস থাকলেই এই কথা বলা যায়। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। তুমি অনেক সুন্দর আছো। আরিয়ান আহমেদ, শাহিদুল, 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 ভালো। আসসালামু আলাইকুম রাজু আহমেদ। ওয়ালাইকুম আসসালাম। শাহিদুল, তুমি অনেক সুন্দর। Okay, thank you. পা দেখান না। এমডি আমিন, পা দেখে কি করবা? অনেক রাত হয়েছে, একটা গান শোনান, শুনে ঘুমিয়ে যাব। আচ্ছা, কি গান শোনাবো বলো? আমার গলা তো ভাঙা, আমি আসলে গান করতে পারি না, মনে থাকে না, সুর টানতে পারি না, গলা ব্যথা করে। আমার 12 মাসে 13 বারই আমার গলাতে প্রবলেম হয়ে থাকে। আচ্ছা, আপনার বিল্ডিং এর উপরে কয়জনে কাজ করেছে? আমার বিল্ডিং, হ্যাঁ। আচ্ছা, আসিফ আলম, আমার বিল্ডিং এ তো শ্রমিক কর্মী কাউকেই এখনো পর্যন্ত নিয়োগ করা হয় নাই। একদম নতুন বানাবো তো, খুঁজতেছি, দেখি কি করা যায়। যদি তুমি কাজ করতে চাও তাহলে যোগাযোগ করিও, করিও, ঠিক আছে? জোস আফু, তাসনিম, তাসনিম বলেছেন জোস আপু। ওকে। আসিফ আলম, কেমন আছেন? ভালো আছি। সালাক, কি শালাক খান নাকি শালাক? I like you tattoo so much sister. Okay. Rabbi Farhad, তুমি থাকো কয়? আমি থাকি বাসায়, উত্তরার একটা বাসায়। ও সোনা পাখি, জিজ্ঞেস করেছি আমার কাছে যে জিনিস আছে। ও তাই, তুমি এভাবে সুইট করে কথা বললে আমি তো আবার উদাসীন হয়ে পড়ব। হ্যালো, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আপনি ভালো আছেন? সুন্দরভাবে পড়ছেন? আচ্ছা, জাহিদ কাজী, সুন্দরভাবে পড়ছি। আমি পড়তে পারি না, এভাবেই পড়ি। কে দেখা, মায়া বলেছে কি দেখাবো?
আমি দেখতে পছন্দ করি, দেখাতে নই। পা দেখে গিটার বাজাবো কেন? তোমার খ্যাটারে কি এমনিতে সুর ওঠে না? কিছু দেখেই বাজাতে হয়? অনেক টেক কেয়ার, ভালো থাকবেন। ওকে, টেক কেয়ার। ও সরি, আচ্ছা ওকে, টাটা। চাচা হ্যালো, কোথায়? আমি বাসায় চাচা। ও মাই গড, 100 জন, 100 জন জয়েন করে ফেলছে, 103 জন, 2 জন। ও সো কিউট। আচ্ছা ঠিক আছে। ওহ নাকটা ব্যথা করতেছে, আহ এত মোটা নাক ব্যথা করতেছে, দেখছো। হ্যালো ফেরলেজি, ওকে মিশু। অনেকেই আছেন রেসপেক্ট ওমেন শালা খানকে আছে, এগুলা চলতেই থাকবে। ছোটবেলায় যাদেরকে আসলে বাবা মা লাঠি দিয়ে শিখাতে পারে নাই, তাদেরকে বড় হইলে কি মুখের ঝাঁটা দিয়ে শেখানো যাবে? যাবে না নিশ্চয়ই। কারণ ছোটবেলায় যদি একটা গাছ এইভাবে বাড়তে থাকে, এইভাবে বাড়তে থাকে, এইভাবে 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 বাড়তে থাকে, সো এটা এইভাবেই বেড়ে যায়।